আচ্ছা, আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল দেখাবো। এরকম আরো বাচ্চা সহ ছাগল আছে, সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন একদম হালকা বয়স, ফার্স্ট প্রেগনেন্টে দুইটি বাচ্চা হয়েছে।
জি ভাই জি,
আচ্ছা, দুইটি বাচ্চা হচ্ছে, আবার কি বাচ্চা ভাই?
দুইটাই পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা এখনো আছে।
জি জি, এখনো আছে।
আচ্ছা, চাইলে আপনারা খাসি করে নিতে পারবেন,
জি, খাসি করে নিতে পারেন, খাসি করলে তো মান কমে গেল, পাঠা থাকাই ভালো হবে।
পাঠা থাকে ভালো। হ্যাঁ, এই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া কেবল ধরছে না ভাই?
জি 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 জি, কেবল খাচ্ছি, বয়স এক মাস পার হইলো তো।
কেবল খাচ্ছে, এক মাস পার হয়েছে, মানে বাচ্চা একুশ দিনের পর থেকে আপনার খাওয়া ধরে।
জি জি
হ্যাঁ, আচ্ছা একটু ঘুরান তো ভাই, দেখি ছাগলটা একটু ঘুরে ফিরে একটু দেখান।
জি জি জি, হ্যাঁ এই যে।
দেখেন ছাগলটা ভালো, দুধও ভালো পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, দুধ ভালো পাচ্ছে, যার কারণে বাচ্চাও ভালো আছে।
হুম, আর ছাগলটা সে লম্বা ছাগল,
জি জি জি, কেবল দুই দাঁত বয়স ভাই। এ ছাগল অনেক হাইট যাবে, এ ছাগল আপনার সাঁইত্রিশ আটত্রিশ হাইট যাবে।
হাইট যাবে সাঁইত্রিশ আটত্রিশ।
জি জি জি,
আচ্ছা দেখেন বাচ্চাগুলো, দেখেন বাচ্চাগুলো কালার কম্বিনেশন খুব ভালো হয়েছে। একটা চকলেটের মধ্যে কালার, আর একটা হচ্ছে ফুল।
বাচ্চার গলার ঝুল এত সুন্দর, হ্যাঁ বাচ্চার গলার খুব ঝুল এই।
জি, এই যে দেখেন একদম চকলেট কালার।
জি জি, আর এটা আবার প্রিন্টের মধ্যে, হ্যাঁ এই বাচ্চাটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, মাছ হাউস প্রিন্টের মধ্যে। আচ্ছা, আপনারা চাইলে মাছ হাউস সেট একসাথে নিতে পারবেন, আর একসাথে নিতে হবে যেহেতু
একসঙ্গে একসঙ্গে ভাই, এই বাচ্চা আমি কাটে বিক্রি করবো না একসঙ্গে।
করা যাবে না। হ্যাঁ, আচ্ছা মাছ হাউস সেট ভাই কেমন দাম চাচ্ছেন?
জি জি, আমি তো বরাবর একদমই বিক্রি করি, কোনো দরদাম করা যাবে না।
জি
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঞ্চান্ন হাজার টাকা ভাই, কেবল নতুন দুই দাঁত।
জি, আচ্ছা মাটা কয় দাঁত যাচ্ছে ভাই? দুই দাঁত।
জি জি
আচ্ছা যাক, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো।
জি জি,
আপনারা বাচ্চা খাসিও করে নিতে পারবেন, আর যদি মনে করেন পাঠা রাখবেন পাঠাও রাখতে পারবেন। বুঝলেন, আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ভাই নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগরপাড়া গ্রাম।
জি
আর এই দেখেন আরো দুইটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই দুইটি বাচ্চা আবার কি বাচ্চা ভাই?
এই দুইটা খাসির বাচ্চা ভাই, দুইটা খাসি, দুইটাই খাসি করানো আছে ভাই।
দুইটি খাসি। কিরকম বয়স ভাই?
বয়স দেড় মাসের মতো ভাই।
দেড় মাসের মতো।
জি ভাই, জি জি
একটা হরিয়ানার মতো আসছে, আর একটা মায়ের মতো ফুল ব্ল্যাক। এই যে দেখেন, হ্যাঁ ফুল ব্ল্যাক কালার একটা, আর একটা হরিয়ানার মতো।
জি জি
এই যে হরিয়ানার মতো এগুলো মাংস লাগে বেশি ভাই। হ্যাঁ, মাংস লাগে বেশি।
জি জি জি
কেবল পাতা ধরছে না বাচ্চাগুলো?
জি জি, কেবল পাতা খাচ্ছে।
আচ্ছা, মাছ হাউস সেট কেমন দাম নেবেন?
মাছ আর সেট ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠাশ হাজার টাকা ভাই, একদম।
জি, আঠাশ হাজার।
জি, আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, এ ময়ূর নাকি?
একবারে ময়ূরের মতো লেজের কোয়ালিটিটা দেখেন, আর ছাগলের বডি ফিটনেস দেখেন, ছাগল কাকে বলে।
জি, এত সুন্দর তেল তেল একটা।
আসলে বাংলাদেশে এরকম বডি ফিটনেসের ছাগল খুব কমই দেখা যায়, বিদেশে কিছু ছাগল দেখা যায় এরকম চকচকে সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর ছাগলটা, একই রকম কালার।
জি ভাই জি জি, একই রকম কালার একদম।
জি, বডি ফিটনেসটা একদম রাউন্ড শেপের। আর বিশেষ
অনেক সময় দেখা যায় যে কাশ্মীরি ছাগলগুলো এরকম হয়।
আচ্ছা, আবার দেখেন এই যে লেজটা দেখেন, একদম ময়ূরের মতো লেজ।
জি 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 জি, আর বডি দেখেন একদম চকচকা।
হ্যাঁ জি জি, যে কেউ দেখে দূর থেকে মনে করবে খাসি, কিন্তু ভাই খাসি না, মেয়ে বাচ্চা।
জি না না, মেয়ে বাচ্চা ভাই। জি ভাই,
খুব যত্ন করছে গৃহস্থ ভাই।
জি জি জি।
এই দেখেন বুকে সিনা দেখেন, খাসির মতো সিনা। এই যে
আসলে ক্রস বিটের ছাগলের থেকে এরকম বাচ্চা আসলে মানে ক্রস বিটের ছাগলের সবসময় দুধ বেশি পায়, বাচ্চাগুলো এই জন্য ভালো।
জি দুধ বেশি হয়, ভালো হয়।
জি জি।
আচ্ছা, কত নেবেন এই ছাগলটা?
এই ছাগলটা আপনার সাড়ে পনেরো হাজার টাকা দাম ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা যাক, মোট পাঁচ মাস
বয়স মোটামুটি পাঁচ মাস। দেখা যাচ্ছে যে এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে বাচ্চা।
এটা চলে আসবে।
এই বাচ্চা কিন্তু একবার হিটে আসছিল, কিন্তু এটা হচ্ছে যে দুধের হিট, এটা অরিজিনাল হিট না।
আসছিল। জি জি জি, অরিজিনাল হিট না।
অনেকে ভুল করে হিট দেয়, ওটা ঠিক না।
জি জি জি, ছাগলটা পারলে নিন, দামও মোটামুটি সাধ্যের মধ্যে আছে।
হ্যাঁ জি জি
এই যে দেখেন একটা পাঠা দেখায় আপনাদেরকে, তোতাপুরির মধ্যে একটা পাঠা।
জি ভাই,
<laughs> গলা ঝুলটাই আগে দেখালাম, একটু বডিটা আপনাদেরকে একটু দেখাই।
একদম রাজকীয় একটা জিনিস ভাই।
জি, খুবই সুন্দর পাঠাটা।
জি
হ্যাঁ, একটু ঘোরাফেরা একটু দেখেন ভাই, দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ,
দেখেন এই যে একবারে মনে করেন খুবই সুন্দর। <laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি চার মাসের মতো হবে ভাই।
চার মাস।
জি ভাই, চার মাসের মতো হবে।
চার মাসের মতো বয়স এই পাঠা বাচ্চাটা।
জি ভাই,
যারা বিডার হিসেবে রাখতে চাচ্ছেন এটা নিতে পারবেন আপনারা।
জি জি, একরে নিঃসন্দেহে নিতে পারবেন, খামারের জন্য বিডার, হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারবেন।
জি, কালার কম্বিনেশন সবই ঠিক আছে ভাই। হ্যাঁ, আবার এই যে পা গুলো দেখেন, পা গুলো সুন্দর।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা দেখেন একদম পুরো সকাল সন্ধ্যা কালার।
জি ভাই, দুটো এক মায়েরই তাও আর।
<laughs> একই মায়ের, আপন দুই ভাই।
হ্যাঁ, আপন দুই ভাই। জি ভাই,
আচ্ছা, এগুলো তো একটু বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি ভাই, চার মাস,
আচ্ছা, চার মাস বয়সে দুইটাই খাসি।
দুটোই খাসি।
শখ করে যারা লালন পালন করতে চাচ্ছেন এই ধরনের খাসি, তারা কিন্তু এই খাসি নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, আবার আরেকটা বিষয় হচ্ছে সিঙ্গেল খাসি নেওয়ার দরকার নেই, লিনে ডবল নেবেন।
ডবল নেবেন, চিল্লাপাল্লা করে অনেকে খুব অবজেকশন দেয়, আপনারা নিলে খাস ছাগল নিলে ডবল নিন।
জি, অনেকজন বিরক্ত বোধ মনে করে। হ্যাঁ, তো দুইটা নিলে চিল্লাপাল্লা করবে না।
জি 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 জি।
ভাই জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া একসঙ্গে যদি কোনো দর্শক নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কোনো রকম টাকা পয়সা আপনাদের লাগবে না, শুধু ডেলিভারি যে চার্জ ওটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে, আর মূল টাকাটা খালি উজ্জ্বল ভাই নিবে।
জি জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
কোনো খরচপাতি কিচ্ছু লাগবে না, যেখানে খুশি সেখানে পাঠিয়ে দিবে নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি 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 ভাই, জি,
পুরা একদম চকলেট কালার।
একদম ফুল চকলেট টয়না, একেবারে পুরাই ফুল চকলেট ভাই।
জি, মানে তো তার মধ্যে একটা খাসি বাচ্চা না পাটে বাচ্চা?
খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই, খাসি বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা। এটা বর্তমান বয়স কেমন বললেন ভাই?
বর্তমান বয়স চার মাস আছে ভাই।
চার মাস।
জি ভাই, চার মাস।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি বিশ। আচ্ছা, আরো একটি বাচ্চা।
জি ভাই, হরিয়ানা বাচ্চা খুব কম পাওয়া যাচ্ছে, কালেকশনে নাই ভাই, কালেকশনে নাই, পাওয়াই যাচ্ছে না ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? কালেকশনের না? আচ্ছা, খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। আচ্ছা, কেমন বয়স এটা?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস।
জি ভাই, জি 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 জি
এগুলো মাংস লাগে বেশি। হ্যাঁ, এগুলোতে মাংস লাগে বেশি। আপনারা চাইলে এগুলো একবার করে নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
জি জি জি।
ভাই কত দাম চাচ্ছেন এটা?
এটা কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আরো একটি বাচ্চা।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার বিটলের মধ্যে খাসির বাচ্চা ভাই।
বিটলের মধ্যে খাসি বাচ্চা।
জি ভাই, খাসি বাচ্চা।
আচ্ছা, এগুলো ক্রস বিটের হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন ভাই?
বয়স এটা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই।
হাত পা দেখেন লম্বা আছে, লেজ লম্বা, বডি লম্বা, একদম স্যাওটা লম্বা।
জি জি জি।
হ্যাঁ ভাই, এইটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত টাকা নেবেন?
একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো।
সুন্দর আরো একটি বাচ্চা। উজ্জ্বল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, একদম ধূসর কালার।
জি, খুবই সুন্দর বাচ্চাটা।
জি জি জি, খুবই কালার কম্বিনেশন সুন্দর। হ্যাঁ, আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর বাচ্চা বের হয় ভাই।
জি জি জি।
হ্যাঁ, শুধুমাত্র পাঠা থাকার কারণে, পাঠা থাকার কারণে এই সুন্দর সুন্দর বাচ্চা বের হয়।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম হাই কোয়ালিটি ক্রস বিটের সাথে হান্ড্রেড পার্সেন্ট পাঠার মিশ্রণে কিন্তু এই বাচ্চাগুলো বের হয়।
জি জি জি।
হ্যাঁ, অনেক সময় ধরাও যায় না যে ওটা অরিজিনাল তোতাপুরি বা ক্রস বিট ধরাও যায় না ভাই। হ্যাঁ, যেরকম বিটলের বাচ্চাগুলো ভাই একদম মার্ভেলাস বাচ্চা এখন হচ্ছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন?
এ বাচ্চাটা আপনি সাড়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই।
এটা পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ, কালারফুল বাচ্চা।
জি, পাঠি বাচ্চা ভাই। জি ভাই। জি।
এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমানে বয়স সাড়ে চার মাস।
ওইটার চাইতে একটু বেশি, আগেরটার চাইতে কিন্তু এটা বেশি।
জি জি জি। হ্যাঁ।
এ এরকম দেখা যাচ্ছে চারটা নিলেন, আর উজ্জ্বল ভাইকে বলে একটা পাঠা নিয়ে নিলেন। আর আমার পাঠা তো দেখাইছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা পাঠা দেখাইছি, তাহলে প্যাকেজ করে নিলে আপনাদের হয়ে গেল ভাই।
জি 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 জি।
হ্যাঁ ভাই, এইটা কত দাম নেবেন?
জি জি জি। এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
উজ্জ্বল ভাই, এটা কি বাচ্চা?
জি বড় ভাই, এটা আপনার বাঘাতোতা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, সুন্দর।
জি, বয়সটাও সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, কয় মাস? সাড়ে চার মাস।
জি ভাই, সাড়ে।
দেখেন বাচ্চাটা বডি ফিটনেস খুব সুন্দর।
হ্যাঁ, খুব বড় সড়ো বিটল মানে বাঘাতোতা মানে আসলে আনকমন।
এই দেখেন, এই দেখেন বুকে সিনা, এই যে কালার কম্বিনেশন, বয়সে ভালো বাচ্চাটা।
জি জি।
হ্যাঁ, কত নেবেন ভাই?
হ্যাঁ, সাড়ে চার মাস বয়স ভাই। এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, একদম চকলেট কালারের মধ্যে, দুই পাশে একই রকম না
জি ভাই। জি জি জি। দুই পাশে একই রকম, খুব ভালো একটা বডি ফিটনেসের ছাগল।
ছাগল।
জি জি।
আচ্ছা, বর্তমান বয়স
বর্তমান বয়স চার মাস ভাই।
চার মাস।
জি ভাই।
কত টাকা নেবেন বাচ্চাটা?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, জোড়া আছে নাকি আলাদা?
না, জোড়া না, আলাদা। জি জি।
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে।
ফুল ব্ল্যাক, মুখের পাঁচগুলো অনেক সুন্দর।
জি, আপনারা এই ছাগলটা যখন হিটে আসবে চাইলে তোতাপুরিও দিতে পারবেন, আবার বিটলও দিতে পারবেন।
জি জি জি।
কারণ কান যে বড়, বিটল দিলেও চলবে, আবার মুখে পাঞ্চের দিক দিয়ে তোতা দিলেও চলবে।
জি জি জি।
আচ্ছা, ফুল ব্ল্যাক এই মেয়ে বাচ্চাটা বয়স কেমন?
বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
কত টাকা নেবেন ভাই?
একদম দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে আরো একটি মেয়ে বাচ্চা দেখাই। এইটা মনে হয় একটু বয়স বেশি না ভাই?
হ্যাঁ, মোটামুটি চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
মুখের পাঁচগুলা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে এগুলো বিষয় কি, এগুলো কালার কম্বিনেশন যদি তোতার মতো হতো তাহলে বাঘা টাকা বলে চালানো যেত না ভাই, কিন্তু এটা ফুল ব্ল্যাক তো, তাও তোতার মধ্যে এগুলো।
জি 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 জি। জি, তো তার মধ্যে এই যে এই যে এই জিনিসটা এই দেখেন কত উঁচা।
জি, এগুলো তো পাঁচটা ভালো।
জি
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিবেন এটাতে, এটাও মেয়ে বাচ্চা, আর বয়সে যেহেতু ভালো।
জি, এটাও মেয়ে বাচ্চা ভাই। জি, এটা একদম বারো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কত দাম চাচ্ছেন? বারো হাজার পাঁচশো। আর আগেরটা কত চাইলেন ভাই?
জি ভাই, আগেরটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। একটু দেখেন ভাই, তাহলে দর্শক বুঝতে পারবেন।
হ্যাঁ
নিয়ে আসেন, পাশাপাশি দাঁড় করান। এই যে দেখেন কম বেশি আছে, দেখেন ছাগল ছোট বড় আছে, এই কারণে দশ হাজার আর হলো হচ্ছে যে কত ভাই এটা তেরো হাজার, বারো হাজার পাঁচশো, আড়াই হাজার টাকা কম বেশি হয়ে গেছে।
এই যে, হ্যাঁ কম বেশি, ছোট বড় বারো হাজার পাঁচশো। জি জি
তবে যদি নেন দুইটা নিলে আপনার দুইটা নিলে পড়তা আছে আপনাদের।
জি জি জি,
হ্যাঁ, দুইটা আবার একসাথে নিলে কম বেশি করবেন ভাই?
পাঁচশো টাকা কমায় দেবো, বাইশ হাজার টাকা নিব।
পাঁচ বাইশ হাজার টাকা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই? আচ্ছা, এটা তো বয়স বেশি, চার মাস বয়স।
হ্যাঁ এটা চার মাস বয়স। জি
এই যে ঘাস লতা পাতা সবই খায়।
হ্যাঁ, বাঘা তো তার মধ্যে ভাই।
জি, একটু বডি ফিটনেস গুলো চোখে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনটা বয়স কেমন যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই মেয়ে বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কত টাকা নেবেন?
জি জি জি, হ্যাঁ ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন, একদম সীমিত দাম ভাই।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা দেখেন বাচ্চা একটা দেখায় আপনাদেরকে। আমরা কিন্তু প্রতিবেদন আগের বাচ্চাটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই ছাগলটা একবারে গরম মাল। হ্যাঁ, এই মাত্র আসলো গৃহস্থ বাড়ির ছাগল।
জি জি জি, কেবল আসলো। জি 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 জি,
হ্যাঁ, এই মাত্র মানে ক্যামেরার সামনে নিয়ে আসা হলো। ভাই এটা কি? এটা আচ্ছা খাসি, ক্রস বিটের, ক্রস বিটের একটা খাসি।
এটা আপনার বিটল খাসি। হ্যাঁ, তবে ভালো কোয়ালিটি, বয়স ভালো, এগুলা পারলে লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা বয়সটা কেমন ধরবেন তাও?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি ভাই,
চার মাস হিসাবে বডি কিন্তু মানে বেশি হয়ে গেছে।
জি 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 জি, হ্যাঁ, এটা আপনার কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বডি মোটা বেশি। হ্যাঁ, বাচ্চাটা ভালো। ভাই এটা কত টাকা নেবেন? উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা।